তামান্না খুন হয়, পশ্চিম বাংলায় যখন অভয়া খুন হয়, পশ্চিম বাংলায় যখন
মারাত্মক একটি ভিডিও নিয়ে এসেছি, মানে অভিষেক ব্যানার্জি আর মমতা বন্দ্যোপাধ্যায়, মানে এই যে আমাদের মুখ্যমন্ত্রী, এই দুজনের সমস্ত দুর্নীতি কিন্তু এবার সামনে এসেছে। এমনও আপনাদেরকে শোনাবো যে অভিষেক ব্যানার্জি তিলক্তমার ঘটনার সাথে, মানে আরজি করে তিলক্তমার ঘটনার সাথে এই অভিষেক ব্যানার্জি জড়িত, বিস্ফোরক মন্তব্য করেছেন এই আইনজীবী। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা শোনাচ্ছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক ব্যানার্জির পুরো হালুয়া টাইট হয়ে গেছে, মানে তারা এখন নাছোড়বান্দা, তাদের সমস্ত কুকর্ম এবার সামনে এসছে। বলতে পারেন যে তাদের অন্তিম দিন শুরু হয়ে গেছে।
পেইলেছে রে পেইলেছে, অভিষেক পেইলেছে, কোথায় পেইলেছে?
চলুন আগে শুনুন কথাগুলো।
দুবাই পেইলেছে। সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। লম্প নিয়ে অভিষেক মরা খুঁজে বেড়াচ্ছে, কোথায় মরেছে গো, কোথায় মরেছে গো, লম্ফর আলো দিয়ে। আর পশ্চিম বাংলায় যখন তামান্না খুন হয়, পশ্চিম বাংলায় যখন অভয়া খুন হয়, পশ্চিম বাংলায় যখন বগটুই হয়, তখন ওদের লম্পের আলো হাওয়াতে নিভে যায়, তখন ওদের চোখে নেবা হয়ে যায়। দিদি বলেছিল আমি বেঁচে থাকতে স্যার হতে দেবো না। তা দিদি তো মরেনি, বেঁচে আছে। দিদি তো কবরেও যায়নি, শ্মশানেও যায়নি। আজকে প্রাথমিক শিক্ষা দুর্নীতির নিয়োগে সেখানেও সিবিআই তোমার নাম চলে এসছে। তৃণমূল যে চোর হয়েছে সেটা অভিষেক আসার পর হয়েছে। চারটে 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 সারা বাংলায় যত চোর দেখছেন, গরু চোর, বালি চোর, শিক্ষা চোর, যত চোর দেখছেন সব চোরদের মাথা ওই অভিষেক ব্যানার্জি। এমনকি অভয়াকাণ্ডে যে মেডিকেল দুর্নীতি হয়েছে তাতেও অভিষেকের নাম পাওয়া যাবে। তোমাকে বাংলার মানুষ তিহার জেলে দেখতে চাইছে, ইন্তজার করুন। বাংলার বুকে ওই চরম চরম গুরু বাতাসা তিহার জেলে গেছিল, দ্বিতীয় তিহার জেলে যাবে কে? নাম তার অভিষেক ব্যানার্জি। একটা বাংলায় কথা আছে, চোরের মায়ের বড় গলা। ও অভিষেক বাবু, তুমি নাকি জনসভায় চিৎকার করে বলেছিলে যে আমার বিরুদ্ধে যদি এতটুকু অভিযোগ থাকে কাউকে ইডি সিবিআই কাউকে গ্রেপ্তার করতে হবে না, আমি ফাঁসির মঞ্চে নিজে নিজেই ঝুলে যাব।
অভিষেক বাবু, ফাঁসির দড়ি কোথায় গেল? হেইড়ে গেল নাকি খুঁজে পাচ্ছ না ফাঁসির দড়ি? তোমার কাকু যার নাকি কণ্ঠস্বর পরীক্ষা রাজ্য সরকারের হসপিটালে হলো না, জোকাতে গিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটালে করতে হলো, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। আজকে প্রাথমিক শিক্ষা দুর্নীতি নিয়োগে সেখানেও সিবিআই তোমার নাম চলে এসছে। আজকে কি জবাব দেবে জনগণের কাছে? প্রথম থেকেই আমরা বলেছিলাম, আমি অ্যাডভোকেট আলী আফজল চাচ্ছি চিৎকার করে জনগণেরকে জানানোর জন্য এই বঙ্গ টিভির সামনে চিৎকার করে বলেছিলাম, বাংলার বুকে তৃণমূল যে চোর হয়েছে সেটা অভিষেক আসার পর হয়েছে। কারণ এই অভিষেক ব্যানার্জি আলালের ঘরের দুলাল, যে জীবনে রাজনীতির অ ক খ জানে না, জীবনে কোনোদিন তৃণমূল রাজনীতি করেনি, তৃণমূল সৃষ্টির পর থেকে কোনোদিন ও ছিল না। মমতা ব্যানার্জি যখন সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল? নো। যখন মমতা ব্যানার্জি নন্দীগ্রাম আন্দোলন করেছিল, ছিল? নো। যখন লালবাজারে মমতা ব্যানার্জি চুলের মুঠি ধরে বামফ্রন্ট সরকারের পুলিশ টেনে হিঁচড়ে লালবাজারে নিয়ে গেছিল, তখন অভিষেক ব্যানার্জি ছিল? নো। এলো কখন মালটা? মালটা এলো সোমেন মিত্র যখন ইস্তফা দিল ওই ডায়মন্ড হারবারে, তখন ওখানে দিল্লি থেকে প্যারাশুটে করে নিয়ে এসে ডায়মন্ড হারবারে দাঁড় করিয়ে দিল, আর দাঁড়িয়ে পিসিমণির দয়ায় জিতে গেল। এই জিতে দেখলে তো বিশাল মধুর হাড়ি, মধু চারটে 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 সারা বাংলায় যত চোর দেখছেন, গরু চোর, বালি চোর, শিক্ষা চোর, যত চোর দেখছেন সব চোরদের মাথা ওই অভিষেক ব্যানার্জি। এমনকি অভয়াকাণ্ডে যে মেডিকেল দুর্নীতি হয়েছে তাতেও অভিষেকের নাম পাওয়া যাবে। তাই চালুনি ছুঁচের বিচার করে, লজ্জা করে না বেহা নির্লজ্জ। ইন্তেজার করো, তোমাকে বাংলার মানুষ, তুমি স্বাধীনতা সংগ্রামী না, তুমি মাস্টারদা সূর্য সেন না, তুমি বিনয় বাদল দীনেশ না, তোমাকে বাংলার মানুষ তিহার জেলে দেখতে চাইছে। ইন্তেজার করুন, বাংলার বুকে ওই চরম চরম গুরু বাতাসা তিহার জেলে গেছিল, দ্বিতীয় তিহার জেলে যাবে কে? নাম তার অভিষেক ব্যানার্জি। তা নাহলে এই আমাদের পাশের দেশে হাসিনা বুবু যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে হাসিনা বুবু পালিয়ে আসতে সময় পেল না আমার ভারতবর্ষে মোদির কাছে। তখন একটি মেয়ে, যুবতী মেয়ে কি বলেছিল? পেলেছে রে পেলেছে, পেলেছে রে পেলেছে, হাসিনা বুবু পেলেছে, পেলেছে রে পেলেছে, মোদির বউ পেলেছে। ঠিক সেই একইভাবে বাংলায় গণ অভ্যুত্থান হবে, শুধু বাংলায় তৃণমূলেই গণ পেইলেছে রে পেইলেছে, অভিষেক পেইলেছে, কোথায় পেইলেছে? দুবাই পেইলেছে। এই অভিষেক ব্যানার্জি, এই এসআর বলেছিল আগুন জ্বালিয়ে দেবো। ওর দিদি বলেছিল আমি বেঁচে থাকতে এসআর হতে দেবো না। তা দিদি তো মরেনি, বেঁচে আছে। দিদি তো কবরেও যায়নি, শ্মশানেও যায়নি, সাদা কাপড় পরে, থান পরে এখনো যায়নি। আর অভিষেক, অভিষেক সে তো সব সময় মিথ্যে কথা বলে। আজকে এ স্যার যখন পুরো দমে চলছে, তখন লম্ফ দেখেছেন? লম্ফ, লম্ফ নিয়ে অভিষেক মরা খুঁজে বেড়াচ্ছে, কোথায় মরেছে গো, কোথায় মরেছে গো, লম্ফর আলো দিয়ে। আর পশ্চিম বাংলায় যখন তামান্না খুন হয়, পশ্চিম বাংলায় যখন অভয়া খুন হয়, পশ্চিম বাংলায় যখন বগটুই হয়, তখন ওদের লম্ফের আলো হাওয়াতে নিভে যায়, তখন ওদের চোখে নেবা। আজকে অভিষেক বাবু তুমি মরা খুঁজে বেড়াচ্ছ এসআর নিয়ে, নিজে নিজেই মরো না, তারপরেই দেখবে কত খেলা, কত ধালে, কত চাল। এ স্যারে ইঞ্চিতে ইঞ্চিতে যাবে, কিন্তু তুমি বাংলার মুসলমানদেরকে খেপানোর চেষ্টা করছো। শুনে রাখো অভিষেকের বাচ্চা, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি, কোনো বাংলার মুসলমান ভারতীয় মুসলমানদের এসআর নিয়ে डरने का बात नहीं है, नहीं है, नहीं है। কারণ বাংলার মুসলমানরা, ভারতের মুসলমানরা যায়নি বাংলাদেশে, জিন্নার ডাকে যায়নি, যায়নি মুসলিম লীগের ডাকে। আমরা ভারতবর্ষে সেদিনকে ভারত মাটিকে ছেড়ে যাইনি, বাপ চোদ্দ পুরুষের কবরস্থান ছেড়ে যাইনি। এই ভারতের মাটিতে আমাদের বাপ চোদ্দ পুরুষের কবর আছে। এই ভারতের মাটিতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, চুম্বন করি। তাই ভারতের মুসলমানদের হারাবার কিছু নেই, কিন্তু হারাবার ভয় কাদের?
হারাবার ভয় হচ্ছে পাকিস্তান থেকে আগত, বাংলাদেশ থেকে আগত, আফগানিস্তান থেকে আগত মুসলমান থেকে আরম্ভ করে যারা এসেছে, এ বাংলা কারো বাপের জমিদারি না, এই বাংলা এটা শরণার্থীদের জায়গা না, এই বাংলা অতিথিশালা না। তাই চুন চুন করকে মারকে ভাগাঙ্গা রক্সাতে রোকলো অভিষেক ব্যানার্জি।
কেন?
উস্কানিমূলক বক্তব্য ছাড়া ওর আর কিছু করার নেই, কারণ ও যত উস্কানিমূলক বক্তব্য দেবে তত তত বাংলায় নির্বাচন কমিশন পাওয়ার কি জিনিস সেটা সংবিধান দিয়ে গেছে। আমি বলছি অভিষেক ব্যানার্জি, তুমি তো বলেছিলে বাংলার বুকে আগুন জ্বলবে, বাংলার বুকে এসআর করতে দেবো না। সুর কেন নরম হয়ে গেল বাচাদন? সুর কেন? আওয়াজ তোলো, এসআর করতে দিচ্ছি না, আওয়াজ তোলো, আগুন জ্বালবো। দেখি কত বাপের বেটা। তুই তো বাপেরই বেটা না, বাপের নামই ঠিক নেই ঠিক মতো, এখন কেউ জানে না।
অভিষেক ব্যানার্জি বলছে যে কেন্দ্রীয় মন্ত্রীদের বাবাদের নাম অর্থাৎ পিতাদের নাম আছে তো তালিকায়?
তোর বাপের নাম আছে তো? তোর মায়ের নাম আছে তো? হ্যাঁ, তুই তেমনই একটা কুলাঙ্গার বাংলা।
তো বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন, অভিষেক ব্যানার্জি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই সমস্ত দুর্নীতি বা এই সমস্ত কুকর্মগুলো এক এক করে ফাঁস করেছেন, যেটা শুনে আশা করি আপনারা কিন্তু অনেক কিছু জানতে পেরেছেন। যাই হোক, এখানে শেষ করলাম প্রতিবেদন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অবশ্যই পাশে থাকবে।